রাফি বাবুর অনেক ইচ্ছা সে জন্মদিন পালন করবে, তো এইবারকার জন্মদিনের সময় তার কেকটা নষ্ট করা হয়েছে। সে ঠিক মতো করে কিন্তু জন্মদিন পালন করতে পারে নাই। সে এখন 5 টাকা দামের কেক আনছে।
এখন আবার পারবো আবার।
আর আমার দোকানে অনেকগুলা ইয়া ছিল আর কি, মোমবাতি ছিল।
হ্যাপি বার্থডে
সে মোমবাতি দেখে আর সহ্য করতে পারে না, আমাকে বলতেছে যে কেক আইনা দাও, আমি এখনই বার্থডে করবো।
মাথা তোমার হ্যাপি বার্থডে।
এই যে দেখুন তার রিয়াকশনটা দেখুন, সে খুবই খুশি।
আবার লিবাই গেছে, দুটো লিবাই যাবে।
দেখুন কি করতেছে, এই যে happy birthday to you Rafi Babu, happy birthday to you Rafi Babu.
কুড়া পড়েছে,
সে বারে বারে বলতেছিল যে আবারও আগুন ধরাও, কারণ তার ইচ্ছা, কারণ এই যতক্ষণ পর্যন্ত না হবে ঠিক ততক্ষণ পর্যন্ত এই যে কেকটাকে এরকমই সে মোমবাতি জ্বালাবে।
পুড়ে আছে, পুড়ে আছে। আল্লাহ, কতগুলো পুড়ে আছে।
<laughs> তার রিয়াকশনটা দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা সে খুশি।
আমার খাওয়া দিবে, দেখ কত করে পুড়ে আছে।
কি কি হয়েছে?
এই কত এই হয়ে গেছে।
ও একটা বেশি হয়ে গেছে, আর একটা আছে এখনো, এটা আছে, এইটাও হয়ে যাবে, সমস্যা নাই,
হালে হালে দে
ফেলাই দিব।
এই দুটা বাপ।
সে এখন এই তো ফু দিয়ে দিয়েছে, তার এখন হ্যাপি বার্থডে টু you হয়ে গেছে।
Happy birthday to you. এ ভালে এ ওদের এ এ ভালে দে এ।
কারণ তার হ্যাপি বার্থডে টু you আরো 6-7 মাস পর, এখন না। আচ্ছা ঠিক আছে, এটা অনেক গরম, আমি ফেলাই দিচ্ছি।